আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে যে কোনো মানুষকে আপনার প্রতি বাধ্য করার, যে কোনো মানুষের অন্তর মন জয় করার, ঠিক আছে, বশীকরণ করার, বশ করার তদবির আমরা খুব সহজেই শিখে নিব। এই নকশাটি আপনারা যদি সাথে রাখেন, নিচে দুইজনের নাম পাশাপাশি লেখে, তাহলে ইনশাআল্লাহ সে আপনার প্রতি বশ হবে, বাধ্য হবে। আল্লাহর রহমতে তার অন্তর আপনার দিকে আল্লাহ তাআলা ঝুঁকিয়ে দিবে, ঠিক আছে। তো একটু কষ্ট করে আপনারা ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন এবং যে কোনো বিষয় সরাসরি কোরআনুল কারিম থেকে শিখতে, জানতে, বুঝতে, এবং বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ের তদবির গ্রহণ করতে যদি আপনার প্রয়োজন হয়, তাহলে এই Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে, এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। আমার নাম্বারটি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারক চক্র আমার ভিডিওতে অন্য কোনো নাম্বার ঢুকিয়ে আপনাদের সাথে দুই নাম্বারই করতে না পারে। আমার নাম্বারটি হচ্ছে 01725357513, ঠিক আছে। তো এই নাম্বারে যোগাযোগ করতে পারেন বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ের তদবিরের জন্য ইনশাল্লাহ, ঠিক আছে, যে কোনো বিষয়ের কাজ করাতে। তো কিভাবে করবেন কাজটি? তো অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর, আমি একজনকে সত্যিকারের বিবাহের জন্য পছন্দ করছিলাম, ভালোবাসছিলাম, সেও আমাকে মহাব্বত করছিল, ভালোবাসছিল, কিন্তু তার সাথে আমার সম্পর্কটার দূরত্ব অনেক বেড়ে গেছে, কিংবা আমাদের স্বামী স্ত্রীর মাঝখানে সম্পর্কটা আগে বেশ ভালো ছিল, আমাদের সংসারটা খুব ভালো কাটতেছিল, হঠাৎ করে আমাদের সম্পর্কের মাঝখানে দূরত্ব বেড়ে গেছে। তো এটি কিভাবে করবেন? একটি নকশা আমি আপনাদেরকে দিয়ে দিতেছি। এই নকশাটি যে কোনো কালি দ্বারা আপনি লিখতে পারবেন, ঠিক আছে। তো অথবা স্ক্রিনশট দিয়ে কম্পিউটার দোকান থেকে বাহির করে নিচে, আগে যদি অর্থাৎ কোনো ছেলে যদি মেয়ের জন্য করেন, আগে লিখতে হবে, ছেলে যদি মেয়ের জন্য করেন তাহলে আগে লিখতে হবে মেয়ের নাম, পরে ছেলের নাম। অর্থাৎ আবার যদি কোনো মেয়ে যদি ছেলের জন্য করেন, আগে লিখতে হবে ছেলের নাম, পাশে মেয়ের নাম। অর্থাৎ যার জন্য কাজটি আপনি করবেন তার নাম আগে লিখে পাশে আপনার নাম লিখবেন। ওইরকম নাম দিয়ে প্লাস দিয়ে অন্য কারো নাম লেখে না, এরকমভাবে নামটি আপনারা লিখবেন। তবে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে এই নকশার উপর আমল করতে গেলে আমার এই নাম্বারে ফোনে যোগাযোগ করে আপনি বৈধ কাজের জন্য অনুমতি নিয়ে আপনি কাজটি করবেন, তাহলে আপনি খুব তাড়াতাড়ি দ্রুত ফলাফল পেয়ে যাবেন। কারণ আমি আপনার কাজটি শুনলাম যে কোন ধরনের কাজ বা বৈধ কাজ, যদি বৈধ কাজ থাকে তাহলে তো আপনি অনুমতি পাবেন ইনশাল্লাহ শর্ত সাপেক্ষে, আর যদি অবৈধ কাজ থাকে তাহলে তো আপনার অনুমতি পাবেন না, ঠিক আছে।
এই নকশাটি একদম সহজ সুন্দর, আপনি চাইলে নিজের হাতে লিখতেও পারবেন অথবা যে কোনো কম্পিউটার দোকান থেকে আপনি স্ক্রিনশট দিয়ে নিতেও পারবেন। আমার সাথেও যোগাযোগ করলে হ্যাঁ আমি আপনার ইমো অথবা হোয়াটসঅ্যাপে অনুমতি সাপেক্ষে দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। তাহলে আপনি খুব তাড়াতাড়ি আমল করে ভালো একটি সুন্দর ফলাফল পেয়ে যেতে পারেন। এই নকশাটির উপর আমল করে অনেক দিনই ভাই বোনেরা তারা কিন্তু ভালো ফলাফল ইতিমধ্যেই পেয়েছে। আপনিও চাইলে ভালো ফলাফল পেতে পারেন। তবে এগুলার উপর আমল করে ভালো ফলাফল পাইতে গেলে কোরআনুল কারিমের প্রতি আপনার বিশ্বাস এবং আস্থা থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি আপনার বিশ্বাস এবং আস্থা থাকতে হবে, ঠিক আছে? তো আপনারা স্ক্রিনের মধ্যে নকশাটি দেখতে পাবেন, ঠিক আছে? স্ক্রিনের মধ্যে অবশ্যই আপনারা নকশাটি দেখতে পাবেন। এই নকশার উপর আপনাদেরকে আমল করতে হবে, অর্থাৎ নকশাটি নিজের হাতে লিখে অথবা কম্পিউটার দোকান থেকে প্রিন্ট বাহির করে নিচে দুইজনের নাম পাশাপাশি লিখে আপনার সাথে আপনার নকশাটি রাখবেন। অল্প কিছুদিন রাখলে ইনশাল্লাহ, ধরেন 14 দিন কিংবা 21 দিন বা সর্বনিম্ন 7 দিন রাখলেই আপনি দেখবেন হ্যাঁ যে সে আপনার প্রতি বশ হয়ে গেছে, সে আপনার প্রতি বাধ্য হয়ে যাবে, হ্যাঁ, আপনার প্রতি তার অন্তরের আল্লাহ তাআলা ভালোবাসার আগুন জ্বালিয়ে দেবে। হ্যাঁ, সে আপনাকে পূর্বের ন্যায় আগের মতো ভালোবাসতে থাকবে, মহব্বত করতে থাকবে, ঠিক আছে? তো যাদের ভিডিওটি সামান্য একটু ভালো লেগেছে তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে খুব বেশি পরিমাণ শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা দেখে তারাও যাতে উপকৃত হতে পারে, ভালো ফলাফল পেতে পারে। এবং সবসময় কোরআনুল কারিমের প্রতি বিশ্বাস এবং আস্থা রেখে ভালোবাসা রেখে চলার জন্য চেষ্টা করবেন। 5 ওয়াক্ত নামাজ পড়ার জন্য চেষ্টা করবেন এবং জবানকে পবিত্র রেখে আমলটি করার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো যে কোনো সমস্যায় যে কোনো প্রয়োজনে আপনারা Mofidi Media-র সাথেই থাকুন এবং বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আমার সাথে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ, ভাই হিসাবে এবং বন্ধু হিসেবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে। তো অবশ্যই আপনারা যে কোনো তন্ত্রমন্ত্র দিয়ে কাজ করলে সেই কাজে আপনি ভালো ফলাফল পাবেন না। সরাসরি কোরআন থেকে, হাদিস থেকে অথবা কোরআনই কোনো নকশা দিয়ে যদি আপনি কাজ করেন, সরাসরি কোরআনই নকশা হতে হবে, তাহলে আপনি খুব তাড়াতাড়ি ভালো ফলাফল পেয়ে যাবেন। এগুলো সরাসরি কোরআনের বিভিন্ন সূরার নকশা আমি আপনাদের মাঝে দিয়ে থাকি, ঠিক আছে? তো আল্লাহ তাআলা আপনাদের যাদের এই ধরনের সমস্যা রয়েছে আল্লাহ তাআলা তাদের সেই সমস্যাগুলো সমাধান করে দিক। স্বামী স্ত্রী নিয়ে, স্ত্রী স্বামীকে নিয়ে, মনের মানুষ নিয়ে, ভাই বারাদার আপনজন নিয়ে সবাইকে আল্লাহ তাআলা সুখ এবং শান্তিতে বসবাস করার তৌফিক দান করুক, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, তাহলে সরাসরি কোরআনুল কারিম থেকে আরেকটি সুন্দর তদবির দোয়া ও আমল নিয়ে আপনাদের মাঝে আমি মনসুরুল হক মফিদি হাজির হয়ে যাব, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।